গিফট হলো এই যে নিয়ে এসছে বোন, আমি আর দাদা তিনজনে মিলে কোথায় যাচ্ছি?
বাজারে।
তো এখন আমরা যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করতে। জল চলে এসছে, পেয়ারা মাখাটা খেয়ে নিই। Hello everyone, welcome back to our new vlog. আজকের ব্লগটা শুরু করলাম কিন্তু পেখম সোনা আর ওর মিমির সাথে, তাই না মাম্মা?
হাই বলো, হাই।
তো ওর মিমির আসার কথা ছিল কিন্তু আগের দিন আসেনি, আজকে এসেছে। লেট করেছে। কেন লেট করেছিস বল, সেটা আগে বল।
এমনি ভেবেছিলাম কালকেই আসবো, তারপরে বললাম না আসবো, তারপরে আবার ফোন করে বলেছে আসবো না।
এমনি হ্যাঁ, একবার ফোন করে বলছে কি আজকে আসবো, একবার বলছে আসবো না, আবার বলছে আসবো, এরকম 3-4 বার করে আলটিমেট ও আজকেই আসলো।
এই করতে করতে
মাম্মাম তুমি এখন কি করছো? মিমির কোলে বসে খেলা করছো?
খেলা করছি।
মিমি কতদিন পরে এসেছে, মিমির কোল থেকে একদম নামবে না, ঠিক আছে?
ওই দেখ হাত ওই দেখ।
আর এইদিকে দেখো দিদুন বসে রয়েছে, দিদুনও চলে এসছে আর মিমিও চলে এসছে আর মামাও রয়েছে। মানে আজকে মজাই মজা পেখম সোনার, তাই না মাম্মাম?
হ্যাঁ বলে হ্যাঁ।
কালকে যেহেতু পেখম সোনার অনুষ্ঠান আছে, তাই না? তাই সবাই এসছে। আর মিমি জানো তো ওর জন্য অনেক গিফট নিয়ে এসছে, প্রত্যেকবারের মতো কিন্তু এইবারও প্রচুর গিফট নিয়ে এসছে। কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কোথায় রেখেছিস ওগুলো?
ও তো
দাঁড় নিয়ে আসছি। এই যে এটা হলো পেখম সোনার হেয়ার ব্যান্ড।
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখি দেখি ওই যে
এটা হয়ে যাবে বল মাথায়, দেখি মাম্মাম।
ওয়াও, ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এইদিকে জামাটা ঠিক করে দে মাম্মাম। এই যে দেখি, হ্যাঁ সুন্দর লাগছে। আগে জানো তো এই হেয়ার ব্যান্ডগুলো ওর মাথায় হতো না, ছোট হয়ে যেত। মানে ওর পাপা ফার্স্ট যে হেয়ার ব্যান্ড এনেছিল ওই বাড়িতে থাকতে, সেটার মাথায় ছোট হয়ে যেত না বল?
হ্যাঁ,
আর এটা হয়ে গেছে।
নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আরো একটা নিয়ে এসছে,
দেখি এটা খুলে তারপর আবার এইটা পরিয়ে দেই।
2 নম্বর হেয়ার ব্যান্ড। এইরকম আগের বারও একটা নিয়ে এসেছিল, সেটা ছিল পিঙ্ক কালারের, আর এটা ব্লু কালারের, ব্লু পরি।
বাবারি উড়ি বাবারি উড়ি বাবারি।
আর এই যে দেখো নিয়ে এসছে ফ্রুটি এনেছে, তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি, খাটের মধ্যে আর আনি।
পেয়ারা মাখা
আর এই যে মেইন গিফট হলো এই যে নিয়ে এসছে, তো এটার মধ্যে দেখি কি রয়েছে।
হুম হুম, তোমার কি
তো অনুষ্ঠানটা কি সেটা তোমাদেরকে এখন বলবো না, কালকেই বলবো। তো অনেকে তো গেস করে বুঝতেও পেরে গেছো, তো গিফট দেখে বুঝে নাও যে কি অনুষ্ঠান রয়েছে।
এটা কি?
দেখো মামাম তোমার জন্য কি নিয়ে এসেছে। এটা পিতলের বাটি, তো পিতলের বাটি নিয়ে এসছে।
হুম,
তুমি এটা খিচুড়ি রান্না করে খাবা, খিচুড়ি।
কি খাবা? কি খাবা? খিচুড়ি।
মামা তুমি এটাই দুধ ভাত খাবে না খিচুড়ি খাবে?
না দুধ ভাত খাবা, কোনটা খাবা, কি খাবা বলে সবই খেতে পারবো।
হ্যাঁ সবই খেতে পারবে এটা। বলো thank you Mimi, মিমিকে thank you বলো। ওর হাতে দিও না, ওটা কেটে যাবে।
ভারী।
কতগুলো পেয়ারা মাখা নিয়ে এসছে। আমার যেহেতু একটু জ্বর জ্বর রয়েছে এই জন্য বলেছে যে তোর জন্য পেয়ারা নিয়ে এসেছি, জ্বর মুখে কিন্তু পেয়ারা মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো চলো, আমার তো জিভে জল চলে এসছে, পেয়ারা মাখাটা খেয়ে নিই। অন্ধকারে বোন, আমি আর দাদা তিনজনে মিলে কোথায় যাচ্ছি?
বাজারে।
তো এখন আমরা যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করতে। পেখমকে রেখে যাচ্ছি, ও দিদুনের কাছে, ঠাম্মি রয়েছে, পাপা রয়েছে, আর আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর ওইদিকে দেখো দাদা গাড়ি নিয়ে আসছে, এখন আমরা স্কুটি করে যাব। ওঠ গুড্ডু, তুই ওঠ আগে, আমি পেছনে উঠছি। তো এখন যাব আমরা হলো হাবড়ায়। আর এখন মানে একটু আগেই জানো তো বৃষ্টি নেমেছিল, এখন বৃষ্টিটা একটুখানি কমেছে, না হলে আমরা বিকেল বিকেলই যেতাম, এখন অনেকটা লেট হয়ে গেছে।
ঠিক আছে ভিডিও করো।
এখন এসেছি মালা কিনতে, এটা দেখো মালা। যা নেওয়ার নেওয়া কমপ্লিট। তো এখন যাবো বাড়ির দিকে, আর আরো কিছু কেনাকাটা আছে, তো সেগুলো তো আমাদের কিন্তু কেনাকাটা ডান। এই দেখো ফল কিনেছি, আর গুড্ডু কিনে দিয়েছে বোন, ও কিনে দিয়েছে পপকর্ন। এই পপকর্নটা পড়ে গেল তাই। আর সবকিছু কিন্তু কেনাকাটা হয়ে গেছে। আর এখন আমরা যাব বাড়ির দিকে। ওইদিকে তো দাদা দাঁড়িয়ে রয়েছে, রেগে গেছে কখন থেকে, বলছে যে আর হচ্ছে না। কিন্তু আমরা খুব মানে তাড়াতাড়ি করেছি, কিন্তু মানে তাও একটুখানি সময় লেগেছে। চলো টাটা সবাই।